আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, দেশে প্রবাসে যে যেখান থেকে আমাদের সাথে আছেন আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন এই দোয়া করি। এবং আমাদের চ্যানেলের সাথে যেহেতু যুক্ত আছেন, ভিডিওটি প্লে করেছেন, সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন, আমরা সামনে অগ্রসর হতে উৎসাহিত হব। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মসুরের ডাল দেখলে কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ভিডিওতে আমরা সেটা ক্লিয়ার করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই শেষ পর্যন্ত আমাদের সাথে থাকুন। স্বপ্নে মসুরের ডাল দেখার এর মধ্যে মতবিরোধ আছে, অর্থাৎ অনেক মানুষের মতামত রয়েছে। হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, তার মতে মসুরের ডাল খেতে দেখা উত্তম, কারণ মসুরের ডাল হযরত ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের অতি পছন্দনীয় ছিল। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে মসুরের ডাল খেতে দেখা খারাপ লক্ষণ, কারণ বনি ইসরাইল যখন মান্না ও সালওয়া খেতে বিরক্ত হয়ে যায় তখন তারা আল্লাহ তাআলার কাছে মসুরের ডাল, রসুন ও পেঁয়াজের আবেদন করে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহি আলাইহি বলেছেন, স্বপ্নে মসুরের ডাল খাওয়া মাল যা স্ত্রীর পক্ষ থেকে লাভ হবে, বিশেষ করে পাকানো কাঁচা খেতে দেখা দুঃখ কষ্টের লক্ষণ। প্রিয় বন্ধুরা, স্বপ্নে মসুরের ডাল দেখলে কি হয় আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।